আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুব মজার একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে পাকোড়া, মানে আমরা যেটাকে বাংলাদেশে পেঁয়াজু বলি ওইটা। তো আমি অনেকগুলা ডাল আজকে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে ওইটার মধ্যে পেঁয়াজ, তারপর আমি শুকনো মরিচ দিয়েছি, লাল মরিচ যেটা শুকনো ওইটা আমি দিয়েছি। তো আমি আজকে একটু ডিফারেন্ট করতে চাচ্ছিলাম, এই জন্য আমি গ্রিন চিলিটা দেই নাই আর কি, যেটা কাঁচা মরিচ বলে ওইটা আমি দেই নাই। তো সব কিছু করে ফ্রাই প্যানে, বড় একটা ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে এখন আমি একটু এগুলো সব কিছু মানে সবগুলো ভেজে নিব। তো আমরা সবাই মোটামুটি জানি কিভাবে পেঁয়াজু বানাতে হয়। তো আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখেন আমি ভেজে কতগুলো রেখে দিয়েছি, কি মচমচে হয়েছে তাই না? আমি এখানে কিন্তু কোনো বেকিং পাউডার কিছুই দেই নাই, অথবা চালের গুঁড়া দেই নাই। অনেকে চালের গুঁড়ি দেয়, আমি এগুলো দেই নাই। আমি জাস্ট ডালটা দিয়ে পেঁয়াজ, ডালটা ব্লেন্ড করে পেঁয়াজ, তারপরে মরিচ যেটা আর কি দেওয়ার কোনো এক্সট্রা মশলা দেই নাই, জাস্ট আমি হলুদের গুঁড়া দিয়েছি এই আর কি। তো আমি অনেকগুলা পেঁয়াজি বানাবো, মানে পেঁয়াজও বানাবো আসলে। আমি অনেক ধরেন 20 জনের মতো মানুষের জন্য আর কি। তো এক জায়গায় নিয়ে যাব, এই জন্য বানাচ্ছি। আর ভেবেছিলাম যে মাছ রান্না করব, আসলে শরীরটা তেমন ভালো ছিল না আর এই জন্য আর কি। আর দিনটা অনেক ছোটো আসলে, ঘুম থেকে উঠে মানে বাসার কাজ সব কিছু ক্লিন করে ধোয়া মোছা করে সময় পাওয়া যায় না যে মাছ রান্না করে নিয়ে যাব আর কি। কারণ হচ্ছে মাছ রান্না করলে তো দিনে রান্না করতে হবে, কারণ উন্ডো সব কিছু তো খুলে দিতে হয়, নইলে মাছের একটা গন্ধ বাসার মধ্যে থেকে যায়। আমরা যখন ফ্যানটা ছাড়ার পরেও কিচেনের, তো আমার মনে হয় দিনের বেলা মাছটা রান্না করেই ভালো। আর এটা আমি সন্ধ্যার পরে সবাই মসজিদে যাওয়ার পরে আমি এটা শুরু করে দিয়েছিলাম। তখন মনে হয়েছে যে সন্ধ্যার সময় আর মাছ রান্না করতে পারবো না, তো এটা খুব ইজি ছিল আমার জন্য, কুইক ছিল, তো এই জন্য আমি বানাচ্ছি আর কি। তো পেঁয়াজি কার কার খেতে ভালো লাগে পেঁয়াজু আমাকে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আগে অনেক খেতাম, এখন আমার পছন্দ, বাট এত এত আর কি বানাই না। যখন কেউ আসে বাসায় অথবা কেউ যদি বলে যে তোমার পেঁয়াজি আমার অনেক ভালো লাগে, তখন আর কি বানাই। আর সবাই একসাথে খেলে কিন্তু সব কিছু মজাই লাগে। তো আমি এই তো বানাচ্ছিলাম, অনেকগুলো বানিয়েছি। এখন আমার বানানো শেষ হয়ে গিয়েছে, আর একটু বেশি একটু গোল্ডেন কালার হয়ে গিয়েছিল।
তো যাই হোক, এই তো আমার বানানো হয়ে গিয়েছে, অনেকগুলো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর অনেক মচমচে হয়েছে, আশা করি সবাই অনেক পছন্দ করবেন। এই আর কি। এই দেখেন আমি অনেকগুলো পেঁয়াজি বানিয়েছি, আমার তো খুবই পছন্দের একটা জিনিস। আর আমার আসলে পেঁয়াজি খেতে ভালো লাগে সবার সাথে মিলে আর কি, চা দিয়ে বিকালবেলা। তো আমি এখানে হচ্ছে অনেকগুলো ম্যাগি নুডলস যেটা আছে ওইটা বানিয়েছি, ম্যাগি নুডলস বানিয়েছি। এটা হচ্ছে আমি প্রন দিয়ে বানিয়েছিলাম, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এটা ফ্রেশ প্রন ছিল, যেহেতু সবাই ফ্রেশ প্রনস পছন্দ করে, এই জন্য আমি ফ্রেশ প্রন দিয়ে বানিয়েছি। আর বাচ্চারা তো অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। আর আমি তো ঝাল দিই নাই, সবাই যাতে খেতে পারে। তো এই তো আমি সব কিছু ঠান্ডা করে, একটা মিষ্টির একটা কার্টুন ছিল, তো ঠান্ডা করে আমি এটাতে রেখে দিয়েছি। দেখেন আমার তো খুবই ভালো লাগছিল। আর মনে হচ্ছে যে কখন যাব সবাই একসাথে মিশে বসে বিকালবেলা খাবো আর কি। আর এখানে আমি একটা বোলের মধ্যে নুডলসটা নিয়েছি, একটু ঠান্ডা হবে। এই তো দেখেন, আর আমার তো কালারটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর কালারটা আসছে মাশাআল্লাহ বলবেন সবাই। এই তো দেখেন সব কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।